কি দুটো লিপস্টিক কি লিপস্টিক।
ফাইনালি যাচ্ছি আমার মানে আমার জন্য যে কিনতে এসছে সেটার জন্য।
ও জুতোটা দেখা হলো না, জুতোটা দেখা হলো না।
আবার জুতো
হ্যাঁ দেখতে কি যায়।
নেবে তো না।
আরে বাবা, আমি শ্রীলেদার্স ছাড়া পরি না, তাও আমি দেখবো।
ফাইনালি যাওয়া হচ্ছে আমার সেকশনে, দেখা যাক। এটা মনে হয় তোমার লেডিসের ওই এথনিক কালেকশনটা।
আমার মন একবার একটু এখানেও চেক করে নেবো। হ্যাঁ
ও হয়ে গেল তাহলে। আর এখানে দেখবে
দেখি না, জাস্ট একবার একটু চোখ বোলাতে
তোমার চোখ বোলানো মানে হচ্ছে এই চোখ বোলাতে বোলাতে আমি দেখবো বেজে গেছে পৌনে নটা।
আমার
পছন্দ? ওটা বড্ড ছোট হয়ে যাবে, ওটা তো লং আছে।
কালারটা কি ভালো লাগবে না, আমার মরা মরা কালার।
হ্যাঁ কালারটা একটু মনে হয় কালেকশন শেষ। এইগুলো নর্মাল মানে পরে এখন, মানে ওই সেট টাইপের। আর তুমি যদি পরে মানে পরে কমফোর্টেবল হও তাহলে পরতে পারো। এথনিকে না তেমন কোনো কালেকশন ভালো লাগছে না। চলো তোমার জন্য নেই, মানে আমার জন্যই আছে।